ইসলামী আন্দোলনের পক্ষে এবং 24শে জুলাই আন্দোলনে আমরা নারায়ণগঞ্জে যে ভূমিকা পালন করেছিলাম, আন্দোলন পরবর্তী মানুষের যানমালের নিরাপত্তা প্রদানে ইসলামী আন্দোলন যে ভূমিকা পালন করেছিল, আমাদের বিশ্বাস ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে নারায়ণগঞ্জবাসী হাত পাখা প্রতীকে ভোট দিয়ে বিপুলভাবে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়, অনেকেই বিভিন্নভাবে তারা দেখেছে জনসমর্থন তাদের পক্ষে নাই, এই জন্য যেন তেনভাবে একটি নির্বাচন করে আগের বিগত দিনের পদ্ধতি অনুযায়ী তারা ভোট ডাকাতি, কেন্দ্র দখল এবং বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে মানুষকে সন্ত্রস্ত করে তারা সহজে বিজয় অর্জন করার চেষ্টা করবে। অতীতে যেসব নির্বাচন হয়েছে এরকম তামাশার নির্বাচন ভুলে যান এবং পেশি শক্তি, কালো টাকার যে ব্যবহার অতীতে হয়েছে, এই জন্য এই দেশটা ধ্বংসের পথে গেছে, অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা, শ্রমিকরা, মেহনতি মানুষ রক্ত দিয়েছে। আমরা সেই অতীতে ফিরে যেতে চাই না। আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই এবং সকলে মিলে জনগণ যাকেই ভোট দিবে সেই সরকারে যাবে, সেই ক্ষমতায় যাবে। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা মানুষের জন্য নিরাপত্তা নিশ্চিত করব। আমরা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি মানুষের জীবন মানের উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ। ইসলামের সুমহান আদর্শের আলোকে আমরা সমাজ এবং রাষ্ট্রকে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আর আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা মানুষের হৃদয় জয় করার চেষ্টা করুন। মানুষের ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেকটা ভোটারকে সম্মান জানাতে হবে। মানুষের হৃদয় জয় করে আমরা ইনশাআল্লাহ আগামীতে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চাই। আমরা আজকে এখানে নারায়ণগঞ্জ ৪ আসনের উদ্যোগে যে আজকে এই প্রোগ্রাম হচ্ছে, ৪ আসনের আমাদের ক্যান্ডিডেট মুফতি ইসমাইল সিরাজি, আমরা আশাবাদী ৪ আসন থেকে হাত পাখা প্রতীকের ক্যান্ডিডেট এখানে থাকবে ৮ দলীয় জোট থেকে। আমরা ৮ দলীয় অ্যালায়েন্সের পক্ষ থেকে আমরা আশা করব নারায়ণগঞ্জের যে ৫টা আসন, এই ৫টা আসনে আমাদের ইনশাআল্লাহ ৫ আসনের ক্যান্ডিডেট বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।